রাস্তা অব্দি।
যেতে দিন, যেতে দিন।
পতাকা তুলুন, আপনাদের পতাকা তুলুন।
যেতে দিন।
কেন করছেন?
রাস্তা অব্দি যেতে দিন দিদি ভাই, আমরা শান্তিপূর্ণভাবে আছি।
যেতে দিন।
দাবি এক দফা, দাবি এক দফা, দাবি এক দফা। We want, we want, we want, we want. আরে না না।
পিছিয়ে না, হাতটা লম্বা করছে কেন? ছোট করো না হাতটা। অন্য পিছনে, পিছনে, পিছনে।
আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন। হ্যাঁ দিদি, ছাড়ুন না, আপনি ছাড়ুন না। হাত ছেড়ে কথা বলুন, হাত ছেড়ে কথা বলুন, হাত ছেড়ে কথা বলুন, হাত ছেড়ে কথা বলুন, হাত ছেড়ে কথা বলুন।
জায়গাটা বড় কর না, সবাই পাবি।
হাত ছেড়ে কথা বলুন।
জায়গা বড়, জায়গা বড়।
মিছিল ছিল, তারপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে এবং যে ডাক্তার আমাদের ধর্ষণ হয়, খুন হয়েছে, তার প্রতিবাদের বিরুদ্ধে আমরা ছিলাম এবং আমাদের বন্ধ শান্তিপূর্ণ ছিল। সেই শান্তিপূর্ণ বন্ধকে পুলিশ আমাদের উপর অত্যাচার করে শান্তিপূর্ণ বন্ধকে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করছে। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, তখনই আমাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
কোনো কারণ বলছে?
না।